তো চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর মুস্কান এখনও পড়ছে, আর আমি রান্না বান্না কি করছি দেখাচ্ছি। এখানে ডাল হচ্ছে, ডাল বসিয়েছি, মুসুর ডাল। আর এখানে হচ্ছে বাটার চিকেনের জন্য আমি মশলাপাতি সব মাখিয়ে রেখেছি, আধা ঘন্টা হয়ে গেছে মেখে রেখেছি। চাটনি এখানে চিংড়ি মাছটা এখানে ভাজা হবে, পুরো মানে ও চামড়াগুলো সব ছাড়িয়ে দিয়েছি, শিরা ফেলে দিয়েছি, লম্বা লম্বা করে লোটে মাছ, লোটে মাছের চপ হবে। আর এখনও কি করবো, এখনও ভাবছি কি করব। তো ততক্ষণ আমি বাটার চিকেনটা আমি রান্না করে নিই। এখন পেঁয়াজ টিয়াজগুলো ছাড়াচ্ছি। আর এখানে কিছু বাদাম ভিজিয়ে রেখেছি, যেটা আমার পুরো কমপ্লিট সব। আর এখানে একটু আটা মেখেছি, বলেছিল মুস্কানের বাবা রুটি খাবে, তো আমি বললাম যে মাছের পকোড়া করছি, তো আজকের দিনটা ভাত খাও, কালকে রুটি খাবে। কালকে ভাত খেয়ে শরীরটা খুব খারাপ করেছিল, মানে অবেলা করে ভাত খায় তো। আর একটা কথা হচ্ছে, হুম তো আমি ভা মানে ভাত খেয়ে আর কি ওনার পেটটা ভার হয়, হজম করতে পারে না। তো রুটি খেলে শরীরটা হালকা থাকে। আর আর আমি এখানে নিড়ে মাছের নিড়ে মাছের পকোড়া করছি, তো তেলটা গরম করে নিয়েছি। তো এটা ম্যারিনেট করে রেখেছিলাম আটা আর কর্নফ্লাওয়ার দিয়ে। তো এটা খুব ভালো লাগে খেতে, অনেকদিন তো ভাবছি করবো। তো চাঁদনি বললো আজকে স্বামীন আছে, নতুন জিনিস একটু করে দাও, তাই জন্য করছি। তো এটা এইভাবে উল্টে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেবো। বাজে দুটো, আর আমার খাবার রেডি হয়ে গেছে সব। এখানে স্বামিনের ভাত, এখানে মুস্কানের পাপার ভাত। আজকে রান্না করেছি আমি বাটার চিকেন, চিংড়ি মাছ ভাজা, মুসুর ডাল পাতলা করে সুন্দর করে করেছি। এখানে মিক্স স্যালাড, এখানে আলু ভাজা, এখানে হচ্ছে লইটে মাছের পকোড়া এখনও ভাজা হচ্ছে, তো এখানে অল্প আছে, আর বাকিটা এখনও ভাজা চলছে। কেন কি এটা গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা একদম ভালো লাগে না খেতে। আর এটা একটু এখানে সেটে গেছিলো বলে এই যে ফাঁক হয়ে গেছে। মুস্কানের বাবা খেতে বসে গেছে, আর এখানে স্বামীনও খেতে বসে গেছে। আজকে স্বামীনের জন্য তেমন কিছু জোগাড় করিনি, শুধু ডাল ভাত করেছি তোমার জন্যে, যেটা স্বামীন পছন্দ করে ডাল ভাত। এই চাটনি দে,
ডাল ভাত আমার কাতলা মাছ তো
তুলে তুলে দে, আগে ডাল দে, ভাজা দে। দেখো একটা খেয়ে নাও টেস্ট করে।
ও ভাই, তো আমি খাইনি।
এই দেখো গরম, তুমি আবার তো না না গরম গরম দিয়ে গালে কামড়ে নাও, খুব গরম। চিংড়ি মাছ ভাজা দিয়ে অল্প করে, এবার তলাটা এ করে দেখবি, নয়তো পড়ে যাবে সব।
ভাইয়ের এইটা তুলে দে।
হ্যাঁ কোথায় সামনে একটু বেশি করতে চুল দেখা যায়। আটু দে, আটু দে, আটু দে।
ওটা খা, নিচ্ছে এটা খা।
ডাল দাও।
ডাল দে, স্যালাড দে। আরে বাবা কেমন হয়েছে গো? ভালো আছে?
গরম কিন্তু ভালো হয়েছে,
চাটনি ওইটা নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। লোটে মাছ স্বামীর কাছে দে না, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না।
হ্যাঁ, ওটা গরম গরম দিচ্ছি। আচ্ছা এটা
খুব সুন্দর।
হ্যাঁ এবার আসলে শুধু লোটে মাছের পকোড়াই দেবো তোমার। বানাচ্ছি এখন পরোটা, আমার জন্য দুখানা রুটি বানাবে। আর স্যার এসছে, স্যার দুপুরবেলা তো, তো স্যারের জন্য দুটো পরোটা বানাচ্ছি। এখানে চিকেনটা গরম করছি, মানে সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি খাইনি, আমি ভাত খাবো না আজকে, আজ রুটি খাবো। তোরা দুজনে একটা আয়না নিয়ে ধাক্কাধাক্কি কেন হচ্ছে?
ও ঘরে পাপা নামাজ পড়ছে, ওই আয়না যে ঘরে আছে সেই ঘরে পাপা নামাজ পড়ছে, আমরা এই ঘরে নামাজ সাজছি।
হ্যাঁ, ঝোড়ো পাগলির চুলটা এরা আবার লিপস্টিক পরছে, দেখুন।
हम रील्स बनाएंगे, आपको लाइक करना है। अरे আমার খাচ্ছে কেন?
কমেডি দিলে কে এরকম সাজে?
हम সাজতে হ্যাঁ, হাম সাজতে হ্যাঁ। আমি একটা ভালো রিলও করবো।
চুলটা কি চলে
গাইস, আমার মা পাগল হয়ে গেছে, ওই জন্য আমাকে এখন চুল খাওয়াচ্ছে।
আমার পা তো লম্বা
পা নাকি লম্বা।
চলে গেছে তো, ওই জন্য পাপা করছো। শোনো শোনো শোনো, তোমার পাপা চলে গেছে, গাড়ি চালাচ্ছ কেন? ব্রুম ব্রুম করে, ব্রুম ব্রুম, ওই যে ফের চালাচ্ছে, ব্রুম ব্রুম। বাবা কি বলেছে? ঠাকুর দেখতে নিয়ে যাবে তো সন্ধেবেলা করে? ঠাকুর দেখতে নিয়ে যাবে তো? বাবা খুব আনন্দ, তাই তো? তুবা কই? টুকি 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 টুকি। ফোনের এপার থেকে ওপার থেকে টুকি টুকি করছি। ও মানে ক্যামেরা নিয়ে আসলেই ও কি খুশি ও জানে। আসলে ও জন্ম থেকেই আমি ক্যামেরা করছি তো ওরে, ওই জন্য ও এক্সপার্ট হয়ে গেছে। যখন ও মুস্কান মৌসুমের মতো হবে তখন তো একদম রোবটের মতো কাজ করবো। যেই আমি ফোন নিয়ে আসবো একদম ফুল রেডি। মানে মৌ মুস্কানের যেরকম বলতে হয় এই রেডি হ ক্যামেরা আনছি, কিন্তু এর বলতে হবে না বাবা বাবা বাবা। এটা হচ্ছে কম্পিউটার বাচ্চা, এটা আমাদের কম্পিউটার বাচ্চা, তাই তো তুবা? হ্যাঁ কম্পিউটার বাচ্চা। আর কম্পিউটার বাচ্চা এই যে অল অল টাইম ওর মা প্যাম্পাস পরিয়ে রাখে, আর ওর মা আধা ঘন্টা এক ঘন্টা প্যাম্পাস না পরিয়ে রাখে, তখন আমাদের বিছানটায় শুধু বন্যা হয়, তাই তো? বন্যা অলরেডি আমার এখানে বন্যা হয়ে আছে। এই যে
ওই ঘরে আছে সেই
সেই বন্যা, এই বন্যা, এই বন্যা। যদি প্লাস্টিক পেতে দেওয়া হয় বা ওই অল কেলার, অল কেলারটা টেনে টেনে ওপরে হাতে করে নিয়ে চাটবে।
প্লাস্টিকটা টেনা
হুম, এটা হচ্ছে আমাদের কম্পিউটার। আমি নেবো না, আমি নেবো না, তুমি যাও, তুমি বোতল খাও। তো লিকার চা করেছে, চা নেই আজকে, দুধও নেই। কি পড়লো মৌ? তুই ধর লিকার চা, সুন্দর সুন্দর। এটা মৌ
ছাড়ছি।
আর আসতে হবে না তোমার, কেন দরকার নেই। আর মৌ বসে আছে চশমা চোখে দিয়ে, মুস্কান বসে আছে, মুস্কান চা খেয়ে নে। ঘর একটু পড়ে যাবে, এই ধরবে টেনে নেবে পুরো। আর মুস্কানের পাপা এই চা খাচ্ছে।
বসো, ভালো মেয়ের মতো বসো।
তো আমরা চাটা খেয়ে নিই, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আসছি এক নতুন ভিডিও নিয়ে কাল। তো ততক্ষণে tata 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 tata.
tata tata Tata. Tata.
মুস্কানে আর সুন্দর লাগছে, কিন্তু কপালে পিম্পল।